মনেরই আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা ভাই তোমারও ভাই কতকটাই ভবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পরের ভোগে বাকি এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ কখনে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাখল বুকের অন্দরেতে মুহূর্ত থেকে পাজরগুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেস রেও না পারো তো বিনা বাগ্যে ডুব করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে টানা টানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো নিলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহারে লাগি চক্ষু বুঝে বইহে দিলাম অশ্রু সাগর তাহারি বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই যে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়াল মারো দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নেভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে টুকুন তফাত হল রে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে